ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আন্ধারিয়াপাড়া প্রভাতী প্রি ক্যাডেট স্কুলে বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন বিকেডিএ কর্তৃক বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে এবং সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, প্রতিষ্ঠানটির দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ এবং অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে প্রভাতী প্রি ক্যাডেট স্কুলের কক্ষে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রভাতী প্রি ক্যাডেট স্কুল পরিচালনা কমিটির সাবেক সভাপতি ওমর ফারুক। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাই, সহকারী শিক্ষক তাহমিনা আক্তার, স্কুল পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ নুরুল ইসলাম, অভিভাবক সদস্য জিয়াউর রহমান, জিয়াউল হুদা উজ্জ্বল, ইব্রাহিম খলিল মাস্টার ও আতিকুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন প্রতিষ্ঠানটির পরিচালনা কমিটির সদস্য আনোয়ার হোসেন সেলিম। বক্তব্যে প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাই বলেন, প্রভাতী প্রি ক্যাডেট স্কুল প্রতিষ্ঠার পর থেকেই ভালো ফলাফল অর্জন করে আসছে। বর্তমানে স্কুলের শিক্ষার্থীরা শহরের প্রতিষ্ঠানগুলোর সাথে প্রতিযোগিতামূলক ফলাফল অর্জন করতে সক্ষম হচ্ছে, যা খুবই মর্যাদার ও বড় অর্জন। এ সময় তিনি শিক্ষার্থীদের কল্যাণে প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ উন্নয়নের জন্য সকল অভিভাবক সদস্য ও পরিচালনা পর্ষদের সহযোগিতা কামনা করেন।
আজকে আমরা যে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন থেকে যে বৃত্তি পরীক্ষায় দিয়েছি, এ জায়গায় আমি তথ্য নিয়েছি এবং অনেক স্কুলের সাথে যোগাযোগ করেছি যেগুলো ফুলবাড়িয়া পৌরসভায় অবস্থিত। আলহামদুলিল্লাহ, তাদের তুলনায় আমাদের রেজাল্ট অনেক ভালো। পৌরসভার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ওই জায়গায় যে অভিভাবকগুলো রয়েছে, আমিও ইতিপূর্বে পৌরসভায় একটি স্কুলে তিন বছর দায়িত্ব পালন করছি। একটি ছাত্রর পিছনে যে শ্রম ওনারা দিয়ে থাকেন, স্কুলে ক্লাস করান, কোচিং করান এবং বাসায় ব্যক্তিগতভাবে একটি করে শিক্ষক রাখেন, তার তুলনায় কিন্তু আমাদের বাচ্চাদেরকে আমরা ততটুকু যত্ন নিতে পারি না। তবে আলহামদুলিল্লাহ সেই শহরের চাইতে আমাদের এই গ্রামের বাচ্চাদের কিন্তু মেধা ভালো, যা আজকে আমার মুখের কথা নয়, যা আজকে আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন। আমাদের বাচ্চারা যে আজকে বৃত্তি অর্জন করেছে, এটা তার প্রমাণ।
পরে বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন বিকেডিএ কর্তৃক গত বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে এবং সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক, ক্রেস্ট, নগদ অর্থ এবং মেডেল পুরস্কার প্রদান করা হয়। এছাড়া অনুষ্ঠানে দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করেন প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাই।
সাতশত বারো নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করেছে তাসনিম জান্নাত সাদিকা। তাসনিম জান্নাত সাদিকা।